হুকুমুকু হ্যাংলা সুকুমার রায়।
তনিমা পণ্ডা।
মাতার মনে তার তুল্য পাপী নাই ভাই এই ত্রিভুবনে। মাগো তোমাদের দয়ায় এসেছি ধরা।
করার জন্য তাহলে আমরা এই পরিকল্পনা করতে পারতাম না। বৃন্দ দত্ত হাসগ্রাম অঞ্চলে দুর্গাপুর ভুটারগড়া এইসব এলাকা নিয়ে সমস্ত উৎকল মহল যে ধরনের সাহায্য দেখিয়েছে, তাতে পরিকল্পনাটা বাস্তব রূপায়িত হবে। এবং ভগবান এবং রসাড়া বিশুরা অঞ্চলের পুরুলিয়া জেলার অনেক মানুষ এই সাহায্যতে অংশগ্রহণ করেছে। তাই সকলের সাহায্য ব্যতিরিক্ত আমাদের এই বড় মহান পরিকল্পনাটা বাস্তবিত হতে পারে না।
আজকে আমরা যে জায়গায় উপস্থিত হয়েছি সেই জায়গায় প্রভু জগন্নাথ দর্শনের জন্য যে মন্দির নির্মাণ হবে, তাহলে মন্দির নির্মাণের জন্য সকলের সাহায্য সহযোগিতা প্রয়োজন। তাই যে যা নিজের সাধ্য মতো সামর্থ্য মতো
আমার তরফ থেকে অভিনন্দন, যোগ্য সম্ভাষণ, প্রণাম জানাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা মার্জনা করবেন।
ভাবে শঙ্করবাবু বললেন বা প্রতাপবাবু বললেন যে তারা যদি এক মুষ্টি করে ডাল এক টাকা করে রাখেন তাহলে যথেষ্ট টাকা, আর সেটা কিন্তু বড় জিনিস নয়। আর সমস্ত মা বোন ভাইরা সবাই যদি এগিয়ে না আসে তাহলে কোনো কাজ আমাদের সম্প্রদায়ের ভালো হতে পারে না। অতএব আমি সমস্ত সম্প্রদায়ের লোককে আমি বলছি, তারা যেন সাদরে আসেন। পয়সাটা বড় জিনিস নয়, পয়সা যা তাই গ্রহণ হবে, তাতেই দেখবেন এই বড় মন্দির হয়ে গেছে। যখন হবে তখন আমাদেরকে সবাইকে আরেকবার সময় হতে হবে এবং মন্দির করতে গেলে পয়সারও।
আচ্ছা, হারমোনিয়ামের ঢাকনা পাওয়া যাচ্ছে না, মানে স্টেজ থেকে কিভাবে কিভাবে সরে গেছে বুঝতে পারছি না। যদি কারো নজরে আসে একটু দেখবেন তো হারমোনিয়ামের।
প্রত্যেক একটা করে ক্যালেন্ডার নিয়ে যাবেন। ওখানে প্রভু জগন্নাথের ছবি রয়েছে, তার সাথে পুরুষোত্তম এই যে ট্রাস্টের জন্য আপনারা এসেছেন মহামিলন উৎসবে, সেই ট্রাস্টের সমস্ত কিছু ওখানে আছে। একটা গান গাই। পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণ উদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে স্বাহা।
বারবার বলছি, যারা
ওই ওই
অনেক দূর থেকে এসেছেন বা যে সমস্ত গ্রাম থেকে এসে থাকুন না কেন, আমাদের এই মঞ্চে এসে আপনারা যদি আমাদের সাথে একটু দেখা করেন তাহলে আমাদের খুব ভালো লাগবে।
ওই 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 ওম অগ্নয়ে স্বাহা। ভবিষ্যতে ওম
এদেরকে নিয়ে যান, আমাদের ওদের ব্যবস্থা। আর একটি কথা, যারা ট্রাস্টের মেম্বার।
শ্রোত্রন্তমে সপ্তান্তমে লোকামস্তমে ভামস্তমে যস্তমে ওম যজেন কল্পন্তাম ওম ব্রহ্মা যজেন কল্পন্তাম।
আচ্ছা আচ্ছা, আমরা তাকে ধন্যবাদ জানাই। সঞ্জয় পাত্র না ভগবান
শোনা হবে না, শোনা হবে না।
সুশ্রী ভগবান।
কে যেন হঠাৎ বলে, আয় বলে আয়, আমি তো আছি।
সূচি নেওয়া হয়েছে আজকে।
আজকের কর্মসূচি আছে যেমন সবাইকে একত্রিত করে একটা মহামিলন উৎসব হচ্ছে। এখানে আমরা প্রায় দশ হাজার লোকের মানে গ্যাদারিং করেছি। দশ হাজার লোকের খাওয়ার, পুজো পাঠ, যাগযজ্ঞ এইসবের ব্যবস্থা আছে। তার সাথে আমাদের সামাজিক যে আগামী কর্মসূচি, সেই বার্তাটা আমাদের সোসাইটিকে দেওয়ার আছে যে আগামী দিনে আমাদের কেন একত্রিত হওয়া প্রয়োজন এবং একত্রিত হতে গেলে আমাদেরকে কী করতে হবে। মূলত আমাদের এটাই এখন আজকের কর্মসূচি।
প্রচুর মানুষের ভিড় হয়েছে তো এখানে।
প্রচুর মানুষ, প্রায় বারো হাজার লোক এসছেন।
আচ্ছা, কোন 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 গ্রামের পাশাপাশি সব গ্রামেরই?
এবং পাশাপাশি গ্রাম বলতে ধরুন দুবরাজপুর, টুঙ্গি, আহন্দা, লায়কডি, রতনপুর, পুরুলিয়া, ব্রাহ্মণডিয়া, পতিরডাঙ্গা, পাবড়া। এছাড়াও আমাদের পুরুলিয়ার একদম মানে ঝাড়খণ্ডের বর্ডার বলরামপুর থেকেও লোক এসছেন, আর এইদিকে সিমলাপাল থেকেও এসছেন। মানে উৎকল ব্রাহ্মণ কমিউনিটি যেখানে যেখানে আছেন, যেখানে যেখানে আধিক্য আছে, সেখানে সবাই এখানে উপস্থিত হয়েছে।
আগামী দিনে কি এখানে কি মন্দির প্রতিষ্ঠা হবে?
আগামী দিনে এখানে আমরা একটি জগন্নাথ মন্দির করতে চাইছি। তার সাথে আমাদের লক্ষ্য আছে একটি বৃদ্ধাশ্রম এবং একটি বোর্ডিং স্কুল। সেই এই যে মন্দির এবং বোর্ডিং স্কুলটি হবে, এটি কিন্তু সর্বসাধারণের জন্য। আমাদের ট্রাস্টি ম্যানেজমেন্ট আমাদের উৎকল ব্রাহ্মণ সম্প্রদায় থাকতে পারে, কিন্তু এটার জন্য কোনো আমাদের ব্যারিয়ার থাকবে না যে শুধু আমাদের সম্প্রদায়। আর এছাড়াও আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখুন আমরা জেনারেল কাস্ট বিলং করি, তো এই মুহূর্তে প্রচুর সরকারি প্রকল্প আছে অনেক, সেটা কিন্তু জেনারেল কাস্ট সব অ্যাভেল করে না। তাহলে আমাদের যারা খুব দুস্থ, এইরকম দরিদ্র প্রচুর ছাত্র আছে, প্রচুর অসুস্থ ব্যক্তি আছে, তাদের চিকিৎসার জন্য ধরুন সহায়তা করতে গেলে আজকে যদি আমাদের সবাই দশ বিশ টাকা করে দেয়, তাহলেও আমরা কিন্তু যেমন অতীতে করেছি, সেটা বিশ দশ বিশ লাখ দিতে কোনো সমস্যা নেই। দশ বিশ টাকা করে দিলে আমরা দশ বিশ লাখকে সহযোগিতা করে দিতে পারবো। সরকারি সাহায্য অপ্রতুল আমাদের জন্য, যেহেতু আমরা জেনারেল কাস্ট। তাহলে এটাও একটা লক্ষ্য, যদি ইউনাইটেড না হয় তাহলে তো এটা সম্ভব নয়, আপনি পাবেন না।
সম্ভব। আপনার নাম?
আমার নাম প্রতাপ পান্ডা, আমি এই ট্রাস্টের কোষাধ্যক্ষ আছি।
কি নাম রয়েছে ট্রাস্ট?
প্রতাপ পান্ডা।
আপনার ট্রাস্টের কি নাম আছে?
ট্রাস্টের নাম পুরুষোত্তম জগন্নাথ উৎকল ব্রাহ্মণ কল্যাণ ট্রাস্ট।
আমি কিছুক্ষণ পরে আবার আসছি।